নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? চলে এসেছি history avenue র আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। কলকাতার বড়িশায় দুই মহারাজের বাড়ি। দুই মহারাজ শুনে একটু অবাক হলেন, তাই না? একজনকে তো সবাই জানি, ক্রিকেটার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। আর একজন কে? তারা ছিলেন প্রকৃতপক্ষেই কলকাতার মহারাজা গঙ্গোপাধ্যায় তথা সাবর্ণ রায়চৌধুরী পরিবার। আর এই বড়িশার নামের পেছনেও কিন্তু লুকিয়ে আছে বড় চমকপ্রদ ইতিহাস। আর এই জায়গার ইতিহাস আমাদের প্রায় সকলেরই অজানা। অবাক হচ্ছেন? বড়িশার নামের পেছনে আবার কি ইতিহাস? পুরো ভিডিওটা স্কিপ করে দেখলে অনেক অজানা কথা মিস করে যাবেন। তাই আবারও বলি, পুরো ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে শুনুন। এই ফাঁকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিতে ভুলবেন না। আর বেশি করে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতেও ভুলবেন না। কিন্তু আপনাদের নিজেদের অঞ্চল বা পরিচিত জায়গার কথা লিখে আমাদের জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেসব জায়গার ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে। চলুন শুরু করি আজকের ইতিহাসের খোঁজ। আমি সায়ন, আর আমার সাথে আছে পিনাকি। বড়িশার ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে যোগ রয়েছে বেহালা, কালীঘাট এবং হালি শহরের ইতিহাসের। প্রসঙ্গত বলে রাখি, এই তিন জায়গার ইতিহাস নিয়ে আমাদের ভ্লগের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খ্রিস্টপূর্ব নবম অব্দে ঋষি সাবর্ণীর নাম অনুসারে সাবর্ণ গোত্র বা গোষ্ঠী পরিচয় লাভ করে সেই সময়। এই গোষ্ঠীর আদি বাসস্থান ছিল তৎকালীন কান্যকুব্জ, যা এখন উত্তরপ্রদেশের কনৌজ নামে খ্যাত। রাজা আদিশূর যে ব্রাহ্মণ পঞ্চককে কান্যকুব্জ থেকে এনেছিলেন, তাঁরা রাড়ীয় ব্রাহ্মণ নামে পরিচিত। সেই ব্রাহ্মণ পঞ্চক হলেন শ্রী বেদগর্ভ, শ্রী দক্ষ, শ্রী ভট্টনারায়ণ, শ্রী হর্ষ এবং শ্রী ছন্দ। তখন বঙ্গদেশে সপ্তশতী ব্রাহ্মণগণের মধ্যে যজ্ঞকার্যে পারদর্শী কেউ না থাকায় রাজা আদিশূর বিশেষ যজ্ঞকার্য সম্পাদনের জন্য উক্ত ব্রাহ্মণ পঞ্চককে সাদরে নিজের রাজ্যে এনেছিলেন। তার মধ্যে ঋষি সাবর্ণীর পুত্র ঋষি সৌভরী ছিলেন একজন বাকসিদ্ধ বেদজ্ঞ সাগ্নিক ব্রাহ্মণ। মহারাজা আদিশূরের প্রার্থনা শুনে মহারাজ চন্দ্রকেতু গৌড়বঙ্গে পাঁচজন বেদজ্ঞ সাগ্নিক ব্রাহ্মণ প্রেরণ করেছিলেন। পঞ্চকৃষিপুত্রগণের মধ্যে সাবর্ণগোত্রীয় সৌভরী পুত্র বেদগর্ভ পেয়েছিলেন গৌড়মণ্ডলের বটগ্রাম নামক একটি বর্ধিষ্ণু গ্রাম। বর্তমান মালদাহ জেলার ganga তীরে বটরি বা বটরিয়া গ্রাম।
তখন পণ্ডিত বেদগর্ভের বয়স ছিল চল্লিশ বছর। তাঁর স্ত্রীর নাম অম্বালিকা দেবী। গুজরাটের সৌরাষ্ট্রের বর্তমান সুরাটের probase ভদ্রকালী মন্দিরে সংরক্ষিত ভাবা বৃহস্পতির ভেরাবল প্রশস্তিতে উল্লিখিত আছে যে বঙ্গদেশে আগমনের আগে তৎকালীন সুবিখ্যাত শৈব পণ্ডিত বেদগর্ভকে উপাধ্যায় উপাধি প্রদান করেন এবং সৌরাষ্ট্রের প্রখ্যাত সোমনাথ মন্দিরের, যা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম, প্রধান পুরোহিত রূপে বরণ করেন। পরবর্তীকালে পিতার আজ্ঞা পালনের জন্য পণ্ডিত বেদগর্ভ গৌড়বঙ্গে সপরিবারে আসেন। কোনো কোনো ঐতিহাসিকের মতে পণ্ডিত বেদগর্ভ বঙ্গদেশে প্রতিষ্ঠিত হওয়ার পর সম্ভবত পুনরায় সোমনাথ মন্দিরে ফিরে যান এবং যবন আক্রমণে শহীদ হন। বেদগর্ভের বাইশতম পুরুষ খ্রিস্টীয় ষোলোশো আট সালে সাবর্ণ গোত্রীয় শ্রী লক্ষ্মীকান্ত গঙ্গোপাধ্যায় জাহাঙ্গীরের থেকে লাভ করেছিলেন আটটি পরগনার উত্তরে হালিশহর থেকে দক্ষিণে ডায়মন্ড হারবার পর্যন্ত নিষ্কর জমিদারি এবং রায়চৌধুরী উপাধি গুরুদক্ষিণা হিসেবে মানসিংহের দ্বারা। কারণ মানসিংহ ছিলেন লক্ষ্মীকান্তের পিতা জিয়া গঙ্গোপাধ্যায় ওরফে কামদেব ব্রহ্মচারীর শিষ্য। ষোলোশো দশ সালে শ্রী লক্ষ্মীকান্ত গঙ্গোপাধ্যায় এবং তার স্ত্রী ভগবতী দেবী শুরু করেছিলেন কলকাতার প্রথম দুর্গাপুজো বড়িশার আটচালায়, কারণ বড়িশা তখন উন্নত জনপদ। এইখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা জানাই আপনাদের। বড়িশা আটচালা বাড়িতে লক্ষ্মীকান্ত ষোলোশো দশ সালে মেয়ের সহ পরিবার অর্থাৎ লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, কলাবউ সহ মহিষাসুর মর্দিনী দুর্গার পুজো শুরু করেন। এর আগে বঙ্গদেশে দুর্গার পুজো শুরু হলেও তার সপরিবার দুর্গা ছিল না। বড়িশার সঙ্গে লক্ষ্মীকান্ত, গৌরীকান্ত এবং শ্রীমন্ত রায়চৌধুরী এই তিনজনের যোগাযোগ ছিল এবং তারা নিয়মিত যাতায়াত করতেন। তারা স্থায়ীভাবে বসবাস না করলেও জায়গিরদারির কাজকর্ম, প্রশাসনিক ব্যবস্থা, প্রজাদের সঙ্গে যোগাযোগ রক্ষা ও ধর্মীয় অনুষ্ঠানের প্রয়োজনে তারা নিয়মিত যাতায়াত করতেন। মহারাজা প্রতাপাদিত্যের পর বসন্ত রায়ের পুত্র রাঘব রায় বরিশার কাছে সরসুনায় কর্তৃত্ব লাভ করেছিলেন বলে কোনো কোনো ক্ষেত্রে উল্লেখ আছে। কিন্তু লক্ষ্মীকান্তের জায়গির প্রাপ্তির পর বরিশা সরসুনা অঞ্চলে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। সতেরোশো ষোলো সালে দমদম থেকে লক্ষ্মীকান্তের নাতির ছেলে শ্রী কেশবরাম রায়চৌধুরী জমিদারি দেখাশোনার জন্য বরিশায় উঠে আসেন। এছাড়াও আরেকটি সূত্র থেকে জানা যায়, বেহালা একসময় সুন্দরবনের অংশ ছিল। বরিশার ইতিহাস পাল যুগের। দ্বাদশ শতাব্দীতে ধনঞ্জয় মিত্র নামে একজন কুলীন কায়স্থ যখন এখানে বসতি স্থাপন করেছিলেন, তখন বরিশা ছিল কৃষক, জেলে এবং মধু সংগ্রহকারীদের একটি ছোট গ্রাম।
আকবরের রাজত্বকালে বড়িশা বসন্ত রায়ের অধীনস্থ হয়, যিনি আধুনিক সরসুনায় তার রাজধানী স্থাপন করেন। রায়ের ভাগ্নে এবং যশোরের রাজা প্রতাপাদিত্য তাকে হত্যা করে বড়িশাকে তার রাজ্যের সাথে যুক্ত করেন। এই প্রসঙ্গে আরেকটি কথাও বলে রাখি, প্রথমে সাবর্ণ রায়চৌধুরীরা ব্রিটিশদের সুতানুটি, গোবিন্দপুর এবং কলিকাতা এই তিনটি গ্রামে থাকার অনুমতি দেয়নি, কিন্তু তৎকালীন মুঘল সম্রাটের সাথে এক চুক্তির ফলে এবং মুঘল সম্রাটকে ঘুষ দিয়ে ষোলোশো আটানব্বই খ্রিস্টাব্দে ব্রিটিশরা সাবর্ণ রায়চৌধুরীদের কাছ থেকে লিজ নেয়। এবার আসা যাক বড়িশা ও সরসুনার নামকরণের ইতিহাসের কথায়। সরসুনা বলে একটি শব্দবন্ধ ধ্বনিতাত্ত্বিক দিক থেকে সরসুনার সঙ্গে অভিন্ন। এখানে স্বর হলো তীর বা বাণ, সুনার অর্থ প্রাণীবধের স্থান বা বদ্ধভূমি, অর্থাৎ তীরধনুক দিয়ে শিকার বা মৃগয়ার একটি উপযুক্ত স্থান ছিল সরসুনা, অপভ্রংশে যা আজকের সরসুনা। আবার বাংলায় সর মানে সরোবর বা দিঘি। ওই অঞ্চলে মৎস্য শিকারীরা সারা বছর ধরে বিভিন্ন সরোবরে মৎস্য শিকার করত বলে জায়গাটির নাম সরসুনা হয়ে যেতেই পারে। তা থেকেই আজকের সরসুনা। সুবলচন্দ্র মিত্রর আদর্শ বাংলা অভিধান, তাতে সুনা শব্দটির আরেকটি অর্থ দেওয়া আছে। উনুন, শিলনোড়া, ঝাঁটা, উদুখল মুসল, কলসি পিঁড়ি, গৃহস্থের এই পাঁচ সুনা। এর সঙ্গে সরাটাই বা বাদ থাকে কেন? সরসুনা তাহলে নিম্নবিত্ত গৃহস্থের এক অপরিহার্য বস্তু বলে গণ্য হতো। কলকাতার তৎকালীন নিম্নবর্গীয় মানুষদের নিত্য প্রয়োজনীয় রন্ধন অস্ত্রগুলোর হাট বসত হয়তো বড়িশা সংলগ্ন অঞ্চলে সরসুনাতে। তা থেকেই অপভ্রংশে হলো আজকের সরসুনা। বড়িশা নামটি এলো কি করে? এ বিষয়ে বড়িশাবাসীরাও বিশেষ কিছু বলতে পারেননি, তবে কেউ কেউ একটি ব্যুৎপত্তির কথা বলেছেন। গল্পটি মোটামুটি এরকম। রাজস্ব আদায়ের সুবিধের জন্য বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁ সতেরোশো বাইশ সালে বাংলাকে তেরোটি চাকলা ও অনেক পরগনায় ভাগ করেন। কলকাতার দক্ষিণ সীমানায় চাকলাটির রাজস্ব আদায়ের ভার পড়ে সাবর্ণ চৌধুরী বংশের উত্তরাধিকারী কেশবরাম রায়চৌধুরীর ওপর। সবচেয়ে বেশি রাজস্ব আদায়ের কৃতিত্বের জন্য তিনি পেতেন সবচেয়ে বড় হিস্সা। বড় হিস্সা সেটাই পরে অপভ্রংশে বিপর্যয়ে বড়িশা তথা বড়িশা তথা বড়িশায় দাঁড়িয়ে গেছে। এই ব্যাখ্যাটিকে পুরোপুরি উড়িয়ে দেওয়া যাবে না, কেননা পরবর্তীকালে প্রখ্যাত ইতিহাসবিদ প্রয়াত তপন রায়চৌধুরী মহাশয় তাঁর বাঙালনামা বইয়ে বাংলাদেশের সাতক্ষীরা জেলায় তাঁদের জমিদারিতে ছোট হিস্সা ও বড় হিস্সার কথা লিখে গিয়েছেন। অর্থাৎ জায়গিরদারি তথা জমিদারির ছোট তরফ ও বড় তরফ বরাবরই ছিল।
বড় হিস্সা যেত বড় তরফের কাছে। উনিশশো ছাব্বিশ সালে লেখা সুবলচন্দ্র মিত্রের আদর্শ বাংলা অভিধান ঘেঁটে দেখা গেল বড়িশা মানে মৎস্য বেধন যন্ত্র বা বড়শি। এই অঞ্চলের খালবিল পুকুরে মাছ ধরা ছিল তৎকালীন কলকাতার জেলেমালো মানুষের একটি নিয়মিত অভ্যাস এবং সেই জন্য সেখানে গড়ে উঠেছিল বড়শি, ছিপ, ফাতনার একটি বড় বাজার। বড়িশা অঞ্চলে বিরাট বিরাট পুকুর, জলাশয়, দিঘি ছিল আগে। বড়িশা সংলগ্ন সরসুনার ঘোষ পরিবারের অধীনে কমলা, বিমলা ও রায়দিঘি নামে তিনটি বিখ্যাত দিঘি ছিল। প্রাচীন কলকাতায় এমন বড় বড় দিঘি কমই ছিল। বড়িশা সরসুনার বিরাট বিরাট পুষ্করিণীতে রইস আদমিরা মাছ ধরতে বসে যেতেন প্রায়ই। বড়শি তথা বড়িশার বাজার ছিল বলে জায়গাটির নাম বড়িশা হয়েছিল কিনা সেটাও ভেবে দেখা দরকার। বড় হিস্সা থেকে বড়িশা আসার সম্ভাবনা যতটা, বড়িশা তথা বড়শি থেকে বড়িশা স্থান নামটি আসার সম্ভাবনা তার কিছুমাত্র কম নয়। প্রখ্যাত ভাষাবিদ শ্রী অমিয়কান্তি ভৌমিকের বিশ্লেষণ অনুসারে বলা যায়, ব অর্থাৎ জল যুক্ত অর মানে ভূমি যুক্ত ঈশ মানে বিস্তৃত, তাহলে বিস্তৃত জলাভূমি। আরও একটি কথা প্রচলিত রয়েছে, বর্তমান ঠাকুরপুকুর অঞ্চলে কয়েক শতক পূর্বে বরেশা নামক এক ইসলাম ধর্মীয় সাধক বসবাস করতেন। তার খ্যাতি বহুদূর বিস্তৃত ছিল। ওই ইসলামধর্মী সাধকের নামানুসারে বড়িশা নাম হওয়াও অস্বাভাবিক নয়। আমাদের আজকের vlog টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ও হ্যাঁ, আমাদের এই vlog গুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog এ নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।